কথা দিয়ে কথা রাখলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ। খুব শীঘ্রই সাগরদিঘি ব্লকের কাবিলপুরের রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে। এই নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। ধন্যবাদ জানিয়েছেন কাবিলপুরের জনগণকে, যারা পাশে থেকে এই কাজকে বাস্তবায়িত করতে সহযোগিতা করছেন। তিনারা সকলেই এই উন্নয়নের অংশীদার। নদিয়া থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
আহ, দীর্ঘদিন থেকেই সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আহ, এই মুহূর্তে কি আপডেট রয়েছে সেই রাস্তার বিষয়ে?
দেখুন, কাবিলপুরের অঞ্চলের যে রাস্তাটা, এটা হওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি। গত লোকসভা নির্বাচনে আমাকে কাবিলপুর অঞ্চলের কিছু মানুষ আমাকে সে দাবিটা রেখেছিলেন যে এই রাস্তাটা হোক। আমিও তিনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আফটার ইলেকশন জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করলে আমি এই রাস্তার কাজটা আমার প্রথম দায়বদ্ধতা হবে, এই কাজটাতে হাত দেওয়া আর কি, বা কাজটা শুরু করা। সেই বিষয়ে আমি আমার সাগরদিঘির যিনি প্রশাসক ব্লকের, অর্থাৎ বিডিও সাহেবকে আমি জানাই যে আমি ওই কাবিলপুর রাস্তায় ভিজিটে যাব, সঙ্গে থাকবেন আমার জেলা পরিষদের সভাধিপতি মহোদয়।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।